মার্চ থেকে এপ্রিল গ্রীষ্মের ইনিংস শুরু। তাপমাত্রার পারদ ক্রমশ উপরের দিকে, আর এই সময়ে বাঙালির ভ্রমণ উত্তরমুখী। কাছাকাছির মধ্যে উত্তরবঙ্গ ও সিকিমের পাহাড়। এবার আমরাও গ্রীষ্মের শুরুতে চলে গিয়েছিলাম সিকিম, আরও নির্দিষ্ট করে বললে উত্তর সিকিম। মোট 5টা পর্বে আসবে এই ব্লগ সিরিজ। প্রশ্ন গরমে উত্তর সিকিমে 2025। প্রথম পর্বে থাকছে কলকাতা থেকে কাঞ্চনকন্যা এক্সপ্রেসে শিলিগুড়ি, সেখান থেকে বাসে গ্যাংটক, হোটেলের রুম রিভিউ এবং সন্ধ্যের এমজি মার্গ। Dimitra, Mithu আর আমি Tirjak, এই তিনজন মিলে Team তিনtEeN। সোদপুর থেকে একটু আগে আগেই বেরিয়ে ট্রেন ধরেছিলাম শিয়ালদায় পৌঁছবার জন্য।
7:05 বাজে, আমরা এখন পৌঁছে গেছি শিয়ালদাতে। হ্যাঁ, অনেক বিফোর টাইমে পৌঁছে গেছি।
শিয়ালদায় পৌঁছে পনির রোল দিয়ে পেট পুজো, তারপর যথারীতি চা। 14 নম্বর প্ল্যাটফর্মে তখন উত্তরবঙ্গ এক্সপ্রেস ছাড়বো ছাড়বো করছে সন্ধ্যে 7:40 নাগাদ। উত্তরবঙ্গ বেরিয়ে যেতেই আমাদের ট্রেন ওই 14 নম্বরেই দিল।
তো 13149 কাঞ্চনকন্যা এক্সপ্রেস, এটা শিয়ালদা থেকে নিউ আলিপুরদুয়ার যাবে, ঠিক আছে। তো 8:35-এর টাইম, শিলিগুড়ি নম্বর। শিলিগুড়িতে কালকে সকাল 8:05-এ টাইম। জানি না এখন লেট ফেট কী করবে না করবে বাজি, বা অন টাইম পৌঁছবে কি না, ঠিক আছে। তো আমাদের তো 3 AC, আমরা যেটা ওয়েট করছি ওঠার জন্য B1 কোচে, ঠিক আছে। এখানে কম্পার্টমেন্টগুলো বলে দিচ্ছি।
প্রথমে SLR বা লাগেজ রেকের পর 4টে জেনারেল, 5টা স্লিপার, 3টে 3 ইকোনমি, 3টে 3 AC, একটা 1 AC এবং 3টে 2 AC।
Light জ্বালিয়ে দিয়েছি, 8টা বেজে গেছে। তো আমাদের এই তিনটে আছে, আমাদের এই একটা মিডিল, আপার আর সাইড আপার, এই তিনটে আছে। 50, 51 আর 56, এই তিনটে আছে। এই যে আপার আছে। আচ্ছা, মিডিলটা তো যখন শোয়ার সময় এটা তুলে নিতে হবে। আয়না উপরে একটা একটু রাখা টাকার জন্য। আর এখানে প্লাগ পয়েন্টগুলো আছে, আশা করি প্লাগ কাজ করবে। হ্যাঁ, পয়েন্টগুলো মোটামুটি ঠিকঠাকই থাকে এখনকার ট্রেনে, আগের মতো না। বালিশ কম্বল দিয়ে রাখা রয়েছে, ওগুলো পরে সরিয়ে দিতে হবে। ওটা আমার থাকা ইয়ের জায়গা, ওটা পরে করবো। ওটা সব রয়েছে। এইখানটা একটা টেবিল খাওয়া দাওয়া করা যায় এগুলো। এই এটা দরজাটা বন্ধ থাকে, আর এইটা তো নন এসি এই পার্টটা। এবার টয়লেট ফয়লেট বা এখানে ইঞ্জিন ফিঞ্জিনগুলো আছে, আর এখানে বেসিন আয়না রয়েছে, এখানে এমার্জেন্সি ফায়ারের জন্য রয়েছে, ঠিক আছে। আর এই টয়লেটটা দেখে নিচ্ছি চট করে। এটা বাংলা টয়লেট, বাংলা প্যান আছে, জলের ব্যবস্থা, মগ টক, আর এই যে সব বাটন ফাটনগুলো রয়েছে, এই মোটামুটি যা। এই এখানে হ্যান্ড ওয়াশ রয়েছে, আর এই যে একটা বড় আয়না রয়েছে এখানটা, জল টল ঠিকই থাকবে মোটামুটি। ওয়েস্টার্ন, হ্যাঁ দেখে নিচ্ছি তাও। না, এটাও বাংলা, এটাও একই সিস্টেম সব। ট্রেন ছাড়তে এখনও আধ ঘন্টা।
উত্তরবঙ্গ ও সিকিমে যাওয়ার জন্য সবাই নিউ জলপাইগুড়ি স্টেশনে নামে, কিন্তু আমরা শিলিগুড়ি নেমেছিলাম, কারণ গ্যাংটকে যাওয়ার জন্য এসএনটি বাস স্ট্যান্ড কাছে হয়। আর বেশিরভাগ ট্রেন এনজেপি হয়ে গেলেও কাঞ্চনকন্যা শিলিগুড়ি হয়ে যায়।
একদম রাইট টাইমে ছেড়ে দিল, 35, 8:35।
কাঞ্চনকন্যা ছাড়াও আরও অজস্র ট্রেন শিয়ালদাহ হাওড়া থেকে রোজ এবং সপ্তাহের নির্দিষ্ট দিন ছাড়ে। সন্ধে ও রাত্রের ট্রেনের তালিকাটা দিয়ে দিচ্ছি আপাতত, দরকার হলে দেখে নেওয়া যেতে পারে।
এটা তো পরের স্টপেজ বিধাননগর, বিধাননগরের পরে দক্ষিণেশ্বর লাইনে ধরবে, দক্ষিণেশ্বর, তারপরে কামারকুণ্ডু, তারপর বর্ধমান, বোলপুর, এইভাবে যাবে পরপর পরপর পরপর।
এরপর ডিনার সেরে নিলাম রুটি আর নরম নরম আলু ভাজা দিয়ে, যেটা আমার বেশ প্রিয়, আর সঙ্গে গুড়ের লাল কালাকাঁদ।
তো এখন 10টা 5 বাজে।
বেরোবার আগের দুটো রাত ভ্লগ এডিটিংয়ের জন্য সেভাবে ঘুম হয়নি, তাই যাওয়ার দিন বেশ ঘুম ঘুম লাগছিল, সেজন্য তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ার চেষ্টা করলাম।
আবার কাল সকালে কথা হবে, দেখা হবে। সুরাত, গুড নাইট। চলো।
শুভ সকাল, গুড মর্নিং। আজকে 31শে মার্চ 2025, আর এখন বাজে 6:30। 6:30। ঠাকুরগঞ্জ স্টেশনটা গেল, এই গেল, এরপরে নকশালবাড়ি, তারপর বাগডোগরা, তারপরে শিলিগুড়ি। ঠিক আছে, উঠেছি একটু আগেই উঠেছি, ঘুমের খুব ডিস্টারবেন্স হয়েছে।
আনএক্সপেক্টেড, মানে 7:34-এ ঢুকিয়ে দিয়েছে, 8:05-এর জায়গায় আর কি। আধ ঘন্টার বেশি আগে চলে এসেছি আমরা শিলিগুড়ি জংশনে, ঠিক আছে। একদিক থেকে ভালোই হয়েছে, আগে আগে চলে যেতে পারবো, ঠিক আছে। অ্যাকচুয়ালি 8:05-এ এসে 8টা 20-তে ছাড়ার কথা এখান থেকে, তারপরে চলে যাবে নিউ মাল জংশন হয়ে আলিপুরদুয়ার, আর মাঝখানে আরও কয়েকটা স্টেশন আছে। তো কিন্তু এটা যেহেতু বিফোর টাইমে চলে এসছে, এটা অনেকক্ষণের জন্য এখানে স্টে করবে, এখানে বেশিক্ষণ দাঁড়াবে, হল্ট করবে, তারপরে এখান থেকে আবার রওনা দেবে। ট্রলি ফলি নিয়ে আসাটা বেশ চাপের, মানে স্লোপিং যে ইয়েগুলো হয় না, সেগুলো এখানে আমি দেখতে পেলাম না, সিঁড়ি দিয়েই তুলে আনতে হলো। আমি এনে ফেলেছি, ম্যানেজ করে নিয়েছি, কিন্তু সবাই তো পারবে না, আর কুলি অ্যাফোর্ড নাও করতে পারে কেউ। এখানে ব্যবস্থাটা রাখা উচিত ট্রলির জন্য অন্তত। আর এরকম একটা ইম্পর্টেন্ট একটা স্টেশন যখন, স্লোপিংটা রাখা উচিত মনে হয় আমার। এই স্টেশন এখান থেকে বেরিয়ে এখানে তো কাজকর্ম চলছে, মানে এখানে আন্ডার কনস্ট্রাকশন রয়েছে এই জায়গাটা। এটা এখানে ট্যাক্সি স্ট্যান্ডগুলো আছে, অটো টোটো ইত্যাদি রয়েছে, এখানে দোকান টোকানগুলো রয়েছে, ঠিক আছে। এখানে টিকিট কাউন্টার আচ্ছা। আর এখানটায় এই শেয়ার ট্যাক্সি স্ট্যান্ডগুলো রয়েছে, এখান থেকে দার্জিলিং, গ্যাংটক বা অন্য অন্য জায়গার। এই যে এইটা হচ্ছে তেনজিং নোরগে বাস স্ট্যান্ডটা, আমি একটু ভেতরটা থেকে চট করে দেখে চলে আসছি। এখানে এনবিএসটিসির বাসগুলো রয়েছে, আর কিছু প্রাইভেট বাসও দেখতে পাচ্ছি। এখানে শিলিগুড়ি, আলিপুর বা বিভিন্ন কোচবিহার, জয়গাঁ, মানে এখান থেকে ডুয়ার্সের বিভিন্ন জায়গার বাসগুলো এখান থেকে পাওয়া যাবে।
এই তেনজিং নোরগে বাস স্ট্যান্ড থেকেও বেসরকারি বাসে গ্যাংটক যাওয়া যায়, কিন্তু সেটা অনেকটা আগে দেওরালি স্ট্যান্ডে নামাবে।
বুকিং অফিসটা দেখে নিচ্ছি। এই দিকটা দিয়ে এলাম আমরা, এই যে ভানুভক্ত চক, এই এখানটা দিয়ে এসে আবার এই রাস্তা পার হয়ে যেতে হবে। এখানেও অনেক শেয়ার ট্যাক্সি এখান থেকে যায়। এখানে আছে প্রাইভেট কার আছে, শেয়ার গাড়ি আছে, নানা রকম আছে। রাস্তার উপরেও অনেক এরকম শেয়ার ট্যাক্সি স্ট্যান্ড আছে, শেয়ার জিপ স্ট্যান্ড আছে, ঠিক আছে। আর শেয়ার জিপ স্ট্যান্ড, প্রাইভেট গাড়ি সবই আছে এদিকটায়। চলে এসেছি আমরা, এইটাই। হ্যাঁ, এই যে বুকিং অফিসটা এখানটায় পাশে, আর এখানে অনেকগুলো বাস দাঁড়িয়ে রয়েছে। কটায় কটায় কি টাইম আছে, ওই ওখানটা টিকিট কাউন্টারটা আছে, দেখে নিচ্ছি। এখানে মেল কাউন্টার আছে, এখানে ফিমেল কাউন্টার আছে, এরকম একটা আছে। আচ্ছা, এই যে এই টিকিটটা এখানে এসছে, SMS এসছে, 9টার বাস, 21, 22, 23 নাম্বার, 282 বাস নাম্বার বলে দিল মুখে, সেটা এখানে নেই। এখান থেকে টিকিট করে নিলাম। আর কাউন্টারে যেহেতু ইয়েটা ভিডিও করাটা করতে না করলো, ওই জন্য করিনি আর। তো এই বাস স্ট্যান্ডের কাছে যে পে অ্যান্ড ইউজ টয়লেট আছে এই পাশটা, আর এ পাশেই আছে SNT canteen. আর এই যে বাস স্ট্যান্ডটা আছে এটা এরকম।
এখানে রেট চার্টটা আছে, black tea ₹10, milk tea ₹20, lemon tea ₹20, coffee 20, black coffee 20, milk coffee 30। ব্রেকফাস্টে পুরি সবজি, আলু পরোটা, রুটি সবজি সব আছে। আমরা ব্রেড অমলেট বললাম। আচ্ছা, যেটা ব্যাপার হচ্ছে যে আমাদের কাছে নিল 830 টাকা টোটাল, মানে 275 টাকা করে হলে 750, 825 হয়, 825 হয়, হ্যাঁ 830 টাকা নিয়েছে। যাই হোক, ওই টাকার বিলটা দেয়নি, এখানে জাস্ট অনলাইন টিকিটটা মানে বুকিং হয়েছে সেটা দেখিয়েছে, কিন্তু টাকার অ্যামাউন্টটা তো দেবে সেখানে, কত টাকা টিকিট কাটলো, কত টাকা জিএসটি কাটলো, সেটা তো দেবে ডিটেলসটা। সেটা আমি যাবো কাউন্টার, আমি খেয়াল করিনি তখন। তো এই যে আমাদের বাস, আমি বাসের নাম্বারটা পেয়ে গেছি। এই এখানে এই লাগেজগুলো এখানে তুলে দিলাম, বড় লাগেজ হলে তুলে দিই, আর টুকটাক যেগুলো আমরা সেটা নিয়ে নিচ্ছি। আর এই যে বাস, সামনেটা দেখে দিচ্ছি, এই যে বাস, এই বাস ছাড়বে এক্ষুনি, 9টার সময় টাইম আছে। Government of Sikkim transport department, Gangtok. পেয়েছিস? বাবা ময়লা কেন তো এখানে? বাবা কি ময়লা এখানটা। হ্যাঁ, এই 9:15 নাগাদ ছাড়লো, 9:14-তে ছাড়লো বাস। এখন শিলিগুড়ির টেম্পারেচার 29 ডিগ্রি আর হায়েস্ট 34 ডিগ্রি।
শিলিগুড়ি SNT bus stand থেকে গ্যাংটক SNT বাস স্ট্যান্ডের দূরত্ব 112 কিলোমিটার দেখাচ্ছে গুগল ম্যাপ। গাড়িতে 3.5-4 ঘন্টা লাগলেও বাসে 5-5.5 ঘন্টা লেগে যায়।
11টা নাগাদ আমরা তিস্তা ব্রিজ পেরোলাম। দার্জিলিং জেলা থেকে কালিম্পং জেলায় ঢুকলাম। এদিকটায় এলে রিভার র্যাফটিংয়ের বোটগুলোর গাড়ির মাথায় চোখে পড়ে। চড়া হয়নি এখনও, ইচ্ছে আছে।
ম্যাপে দেখাচ্ছে যে এটা মেল্লির এখানে জ্যামে আটকে গেছি। বেরোলি তাহলে? না একটু হাঁটাহাঁটি করল, না এতক্ষণ বসে থাকা তো তা না। তো এই তিস্তার ওপারটা কিন্তু সিকিমে পড়ে যাচ্ছে। তিস্তাটা বর্ডার আর কি, ওয়েস্ট বেঙ্গল আর সিকিমের বর্ডার হচ্ছে তিস্তা আর কি। ওপাশটা সিকিম। দোকানের সাইনবোর্ড থেকে বুঝতে পারছি যে এটা যে 12 মাইল, এখানে টিফিন ব্রেক দিল একটা ওই 12টা নাগাদ।
12টা 40 নাগাদ আমরা রংপুর কাছে পশ্চিমবঙ্গ থেকে সিকিমে প্রবেশ করলাম। নতুন এক রাজ্যে এসেছি বেশ বুঝতে পারছিলাম।
হ্যাঁ, 5 ঘন্টাই লেগে গেল, 5 ঘন্টাই লাগে। মাঝখানে খালি একটু জ্যাম তো সামান্য, সেরকম কিছু না। ভালো টেনেছে, ভালোই টেনেছে। 2:05, নামাতে নামাতে 5 মিনিট লাগলো, আরও দুটোতেই পৌঁছে দিয়েছে। এই SNT bus stand, transport department, government of Sikkim. কিন্তু কোনো লিস্ট ফিস্ট দেওয়া নেই যে কখন কি বাস ছাড়ে না ছাড়ে। এখানে হেল্প ডেস্ক আছে, হেল্প ডেস্কটা বন্ধ। হ্যাঁ, অফিস অফ the RTO, এখানে একটা ইয়ে কমপ্লেক্স।
বলছে 6টা থেকে চালু হয়, 6টা থেকে ছাড়ে, লাস্ট 2:30টায় ছাড়ে, 180 টাকা ভাড়া। আর তারপরে একটা এসি বাস আছে 2:30টার পরে।
ও 2:30টাতে নন এসি 2:30টাতে ছাড়ে। তো এই যে স্ট্যান্ড, SNT bus stand থেকে একদম ঢালু হয়ে রাস্তাটা নেমে গেছে। এটা দিয়ে আমরা নেমে আমরা হোটেলের দিকে যাব। আমাদের হোটেল ঠিক করা আছে, হোটেল টপ, এই দেখাচ্ছে এখানে। এই 230 মিটার, 1 মিনিট লাগবে। তো SNT বাস স্ট্যান্ডটা ওদিক থেকে আমরা হেঁটে এলাম, এদিকে এসে এই হচ্ছে India post, Gangtok head post office এটা। এর উল্টো দিকে হচ্ছে ফায়ার ব্রিগেড, এই যে পাশে, এর পাশ দিয়ে এই সিঁড়িটা দিয়ে উঠে যেতে বললো। এই যে হোটেল টপে এই রুমটা আমাদের ঢোকালো, 201 নম্বর রুম। তো 4 বেডেড রুম এটা, এটা আমরা তিনজনই থাকবো। আচ্ছা, এই চেয়ার টেবিল প্লাগ পয়েন্ট আছে অনেকগুলোই, বেলও আছে ওদের কল করার জন্য। এদিকে একটা লাইট রয়েছে, এদিকে টিউব, এদিকে একটা নাইট ল্যাম্প সম্ভবত, এখানে জামা কাপড় ঝোলানোর। টিভি রয়েছে, টিভি আমাদের প্রয়োজন হবে না হয়তো।
আচ্ছা, কম্বল টম্বল দেওয়া আছে, সোপ টাওয়েল সব দেওয়া টেওয়া রয়েছে। ঘরটা এমনিতে বড়, কিন্তু এই খাটে ভরে গেছে। আচ্ছা, এখানটা একটা আয়না রয়েছে সমান সাইজের। টয়লেটটা দেখাই, তারপরে বাকিটা দেখাচ্ছি। এখানে বেসিন, গিজার, এখানে আয়না, এখানে সমস্ত কমোড ফমোড, জলের ব্যবস্থা, হ্যাঁ ঠিকঠাকই আছে। সিঁড়ির নিচটাই করে দিয়েছে বাথরুম করে। হ্যাঁ ঠিক আছে, কাজ চলে গেলেই হলো মোটামুটি। আর এখানে ভিউটা, ও এইটাই সবচেয়ে ভালো জায়গা এই রুমের ভিউ রুম। হ্যাঁ, এই যে পুরো এই যে গ্যাংটক শহরের একটা বড় অংশ দেখা যাচ্ছে এখান থেকে। ওখান থেকে স্টেডিয়াম, দেখতে পাচ্ছি এখান থেকে। মেঘ হয়ে গেছে, ঢেকে যাচ্ছে মেঘে আস্তে আস্তে। রুম দিয়ে দিলাম, আর এখান দিয়ে উপরে উঠে যাওয়া যায়, পরে দেখিয়ে দেবো আরও। আর এখান দিয়ে নেমে যাচ্ছি বাইরে, এখান থেকে রাস্তা, মেন রোডটা, বোর্ডটা এখানে রয়েছে, নেই না, এই যে রিসেপশনটা রয়েছে, এখানে ফোন নাম্বারটা দেওয়া রয়েছে। ইয়া খাজা, এই একটা দোকান আছে, এখান থেকে দেখি থুকপা খেতে চেয়েছি, দেখি কীরকম হয় না হয়। ঠিক আছে, এমজি মার্গ থেকে হেঁটেও চলে আসা যায় এখানে। আমরা এখান থেকে যাওয়ার পরে যাব, সন্ধ্যেবেলা যাব, এখন না, এখন তো একটু খাওয়া দাওয়া করে আগে গিয়ে রেস্ট নেব। চল আছে এখানটায়, এখানে সব চার্জ দেওয়া আছে, আলু থুকপা, ড্রাই আলু থুকপা সব আছে এখানে, সব আছে বিভিন্ন রকম। তো বেশ সুন্দর রাস্তার পাশে সুন্দর একটা রেস্টুরেন্ট সাজানো আছে এখানে, যে সেলফ সার্ভিস এখান থেকে নিয়ে নিতে হবে, এখান থেকে খাবারটা দেবে, নিয়ে নিতে হবে।
লাঞ্চে ভাতের বদলে আমরা গ্যাংটকের ট্র্যাডিশনাল ডিশ ট্রাই করলাম, আলু থুকপা। বেশ অন্যরকম ভালো লাগা।
আমরা এখন আলু থুকপা খাচ্ছি। আলু থুকপা,
আলু থুকপা।
এরপর আয়েশ করে দুধ চা এবং কিছুক্ষণ শহরটার আমেজ নিয়ে ফিরে গিয়েছিলাম হোটেলে।
কয়েক ঘন্টা বিশ্রাম নিয়ে চললাম সন্ধ্যের এমজি মার্গের দিকে।
এই যে এখন 13 ডিগ্রি গ্যাংটকে, বাজে 8:15, 8:16। আমরা এখন এমজি মার্গের দিকে একটু হেঁটে আসি দেখি কিছুক্ষণের জন্য, এসে তারপরে চটপট ডিনার করে শুয়ে পড়বো তাড়াতাড়ি, কারণ কালকে তো নর্থ সিকিম যাব। এমজি মার্গ মানে মহাত্মা গান্ধীর নাম থেকে তো এমজি মার্গ, সেই স্ট্যাচুর সামনে চলে এসেছি। এমজি মার্গ জমজমাট, এখন এখানটা জমজমাট, সবাই বসবে, একটু আড্ডা ফাড্ডা মারবে, টুকটাক এটা খাবে, এটা ট্রেন্ডিং আর কি এমজি মার্কেট। এমজি মার্কেট এখানটা ভালো লাগে, যেমন যেরকম আর কি দার্জিলিংয়ের ম্যাল যেমন, সেরকম গ্যাংটকের সেরকম এমজি মার্গ, ঠিক আছে।
এই এতক্ষণ একটা জায়গা ফাঁকা পেয়েছি, তারপরে যাবো। ফাঁকা হয়ে যাচ্ছে। হ্যাঁ,
9:30 9:45টায় হোটেলে ফিরে ডিনার সেরে নিলাম। আটার রুটি আর ঝোল ঝোল আলুর তরকারি। রুটির দাম প্রতি পিস 15 টাকা, কলকাতার 3 গুণ। আর আলুর ঝোল 60 টাকা প্লেট।
ঠিক আছে, দ্বিতীয় পর্ব নিয়ে খুব চটপটই ফিরবো, চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব। এই পর্বটা ভালো লাগলে like, comment, share, subscribe, bell icon, notification যাতে যায় ঠিকঠাক, এসব করে নিও বা নেবেন, ঠিক আছে। সুস্থ থাকুন, সুস্থ থেকো, নিজের মতো করে খুব ভালো থাকুন, থেকো। গ্যাংটক থেকে আজকের মতো টাটা।